নুডলস একবার এইভাবে রান্না করলে বাড়ির সবাই বারবার এটাই খেতে চাবে, এতটাই মজার। আমি নুডলস রান্না করতে আলাদাভাবে কোনো ঝামেলা করি না, একদম ঝটপট করে এই নুডলসটা রান্না করি। আর এটা খেতে এত মজা হয়, আপনারা যদি আমার এই রেসিপিতে একবার নুডলস রান্না করেন, এরপর থেকে এইভাবেই নুডলস রান্না করবেন, কথা দিচ্ছি। প্রথমে এখানে তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ নিয়েছি। আমি এখানে দুইটা পেঁয়াজ চিকন করে কেটে নিয়েছি আর তার সাথে কাঁচামরিচ। এখন এগুলোকে হালকা করে একটু ভেজে নিব, পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। ভাজা হয়ে গেলে এখানে আমি ভেজিটেবল দিয়ে দিচ্ছি, তার মধ্যে গাজর আছে, ক্যাপসিকাম এবং মটরশুঁটি। আপনারা যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন, চাইলে আলুও দিতে পারেন। তো এখন স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর লবণ দেওয়ার পরে আরও কিছুক্ষণের জন্য নেড়ে নিব। যেহেতু প্যাকেট মশলার মধ্যে লবণ থাকে, তাই এখানে লবণের পরিমাণটা অল্প দিতে হবে, জাস্ট সবজির জন্য। দুইটা ডিম ভালো করে একটু লবণ দিয়ে ফেটে নিয়েছিলাম, তো সেটাকে একটু দিয়ে দিচ্ছি। আর এখন এখানে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব ডিমের উপরে। তো এভাবে আমি স্ক্র্যাম্বলটা করে নিচ্ছি, আর এভাবে করে নেওয়ার পরেই আমি এই সবজির সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনও দিতে পারেন। চিকেনটাকে একটু আদা রসুন আর তার সাথে সয়া সস লবণ দিয়ে মেখে রেখে এখানে দিয়ে দিতে পারেন। তো তারপর আমি এখানে 3 প্যাকেট পরিমাণে নুডলস ব্যবহার করছি। আপনারা যে কোনো ধরনের নুডলস এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে ম্যাগি নুডলসটা ব্যবহার করছি। আর তার সাথে দিয়ে দিব পানি। তো এক প্যাকেট নুডলসের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তো এখানে মোট 1.5 কাপ পরিমাণে পানি আছে। যেহেতু আমি 3টা নুডলস ব্যবহার করেছি, তাই সেই পরিমাণে পানি এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের নুডলসের পরিমাণ কম বেশি করে নিয়ে পানিটা কিন্তু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে 2 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। 3 প্যাকেট মশলার মধ্যে আরেক প্যাকেট মশলা আমি পরে ব্যবহার করছি। তো এখন যেটা করব, নেড়েচেড়ে ভালোভাবে এই নুডলসের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিতে হবে নুডলসটা ভালো করে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো এখন আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নিব। বেশিক্ষণ সময় লাগবে না, 5 থেকে 8 মিনিটের মধ্যেই কিন্তু এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখন ঢাকনাটা তুলে নিয়ে ভালোভাবে সব কিছুকে মিলিয়ে নিচ্ছি। এই নুডলস রান্নাটা কিন্তু একেবারেই ঝরঝরা হয়ে যাবে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন তো একদমই ঝরঝরা হবে, আর একটু মাখা মাখা মশলা হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আলাদাভাবে নুডলস সেদ্ধ করে নেওয়ার যে ঝামেলাটা, ওইটা আর থাকে না। তো একটু সয়া সস দিয়ে দিচ্ছি। আমি এখানে লাইট সয়া সসটা ব্যবহার করছি। ডার্ক সয়া সস দিলে এর থেকে কম পরিমাণে দিবেন, হাফ চামচের মতো। একটু ভিনেগার দিয়েছি হাফ চামচ, আর তার সাথে টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিলি সসটাও ব্যবহার করতে পারেন যদি ঝালের পরিমাণটা একটু বেশি খান। তো টমেটো সস আমি 2 টেবিল চামচ পরিমাণে এখানে দিয়েছি। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু মিলিয়ে নিচ্ছি। তো চুলার ফ্লেমটা এখন হাই করে দিয়ে যতটুকু পানি আছে ততটুকু শুকিয়ে নিতে হবে। এখন বাকি যে এক প্যাকেট মশলা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু একত্রে ভালোভাবে মিশানো হয়ে গেলে উপর থেকে একটু গোলমরিচের গুঁড়া আমি আবারও দিয়ে দিচ্ছি। নুডলসের মধ্যে গোলমরিচের গুঁড়া কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আমি যে কোনো নুডলসে গোলমরিচের পরিমাণটা একটু বেশি দিই। তো দেখতে পাচ্ছেন নুডলসটা কতটা ঝরঝরা হয়েছে। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে সসেজও ব্যবহার করতে পারেন। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।